আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চমৎকার একটি কবিতা আবৃত্তি করব। কবিতা শুধু কবিতা নয়, কবিতা হৃদয়ের কথা বলে, কবিতা জীবনের কথা বলে, কবিতা বাস্তবতার কথা বলে। একটা আঞ্চলিক ভাষায় কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। আমি নিজেও জানি না এই কবিতাটি কোন জেলার আঞ্চলিক ভাষা। আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে আসুন কবিতাটি উপভোগ করি। কবিতা তেজ, লেখক দেবাক্রত সিং। আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বেটি সাজলি বটি। কাগজওয়ালারা বইলেক, উহু, অতটুকুন বইলে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বইলেক, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হইলে বলো দেখি? সেটা তোমাকে বলতে হবে খুইলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলিয়ে পড়ল আমাদের মাটির কুড়ে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগুর খুলে হাইক্কে ডাইক্কে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায়ে শুয়েছিলাম আমি কুইরা ঘরে ঘুটঘুটে আঁধারে। হেডমাস্টারকে দেখকে মায়ের পরে আমিও চোখ কচালে হাঁ হয়ে ভাইলিয়েছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বইলেক, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁধে ভাসায় দিয়েছিলাম আমরা দুমা বেটি। আজ বাপ বাইচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতম, দেখাইতে পারতম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সঞ্জা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুইরা ঘরকে আলো কইরাছে, সেইটা দেখাইতে পারতম। আপনারা বলছেন বটে, তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে, তাহলে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনও তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হইছে, তখন থাকি শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হিসাল ঠেলবে, তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরিপাড়ার বিটি ছইলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতক, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরা গেলি। শোন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সিমহালে আর এক কানে বাইর করে দিবি। তখন বাবুপাড়ার কুচিল দেঘুইরা ঘরে কামিন খাটতক মা।
ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মাঝে জ্বর টর আসতো বটে, জ্বর আইলে মা চুপচাপ এগনাতে তালাই পেতে শুয়ে থাকতো। মনে আছে সেদিনও এক জারকালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙ্গা ফোলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দোলায়ে পড়তেছিলাম ইতিহাস, ক্লাস 7-এর সামন্ত রাজারের ইতিহাস। দেঘেরে গিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতে নাহি চায়। আমাদের দিদি বুড়হি তখনও বাঁচে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়হি। শেষতক বুড়ি সেদিন পড়া থেকে উঠায়ে মায়ের কাজটুকন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাড় ফাড় দিয়ে সাফ সুতরো করে আসছিলাম চইলে। দেগুরা গিন্নি নাই ছাড়লেক, এক গাদা এঁটো কাটা ঝুটা বাসন আমার সামনে আইনে ধইরা দিলেক। বইলেম, আমি তোমাদের ঝুটা বাসন ধুইতে লারবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি তুই? যত বড় মু লয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা, সবাই এতকাল আমাদের ঝুটা বাসন ধুয়ে গুজারে গেল, আর তুই বললি ঝুটা বাসন ধুতে লারবি? বইলম, হ, আমি তোমাদের ঝুটা বাসন ধুতে লারবো। তোমরা লোক দেখে লওগা, আমি চললাম। কথাটা বলে গটগট গটগট করে বাবুগিন্নির মুখের সামনে দিয়ে বেড়াই চলে আইলাম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে ফিরে আইলেক। দুপাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রা করে নাই। আগর মাসের সাঞ্জাবেলায় এগনাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছে ডাকে মাথায় হাত বুলায়ে গমগমা গলায় বলিয়াছিল, যা কইরেছিস বেশ কইরেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই কইরেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটায় খাইয়েছে, তাতে হয়েছেটা কি? তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগি জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারো কাছে মাথা নোয়াই নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুন লাইগা লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হাভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুড়িপাড়ার শিবু কুড়ির বিটি সাজলি। কবেকার সেই ক্লাস 7-এর কথা ভাবতে যায়ে কাগজওয়ালা, টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি।
তালপাতার রগ দিয়ে ঘেরা গোবরলতার এগনাতে লোকে এখন লোকাকার। তার মাঝে বাঁশি বাজায়া জিপ গাড়ি চাইপা আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাজলি কুইরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমার মাটির কুড়ে ঘরে। হেডমাস্টার বইলেক, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালেক। পিঠ চাপড়ায় বইলেক, তুমি কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হইছো, তাই তোমাকে দেখতে আইলাম। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতন মেয়েরা যাতে উঠে আসে, তার লাইগাই তো আমাদের পার্টি, তার লাইগাই তো আমাদের সরকার। এই নাও, 10,000 টাকার চেকটা এখন লও। আর শোনো, আমরা তোমাকে আরও ফুল দেব, সম্বর্ধনা দেব, আরও দেদাক টাকা তুলে দেব। এই টিভির লোক, কাগজের লোক, কারা আছেন এদিকে আসেন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলাম, না না, এ টাকা আমার নাই লাগবে। আর আপনারা যে আমাকে ফুল দেবেন, সম্বর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গাঁয়ের সেই দেঘুরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে আইসা বইলেক, কেনে, কি হইছে রে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে বল, তোর কি কি লাগবে খুইলা বল খালি। বইলুম, আমার পাড়ার শয়ে শয়ে আরও অনেক সাজলি আছে, আরও শিবুকুড়ির বিটি আছে গা গেরামে। তারা যকদিন অন্ধকারে পড়ে থাকবেক, তারা যকদিন লেখাপড়া লাগে কাদেক বলবেক, তকদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক। শুনছেন আপনারা? তকদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক।